হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি এই গরমে পেট ঠান্ডা করার মতো লাউ দিয়ে মুসুরির ডাল। আর এই লাউ দিয়ে মুসুরির ডাল কিভাবে বানাবো সেটাই তোমাদের কাছে আজ শেয়ার করব। চলো দেখা যাক। এক বাটি মুসুরির ডাল ও অর্ধেকটা লাউ দিয়ে বানাবো লাউ ডাল। লাউটাকে প্রথমে এইভাবে কেটে ছিলকা ছাড়িয়ে রেডি করে নেব। বন্ধুরা, লাউ তো অনেকেই অনেক রকমভাবে বানাও, তবে আমার মতো এইভাবে লাউ ডাল বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। যারা পছন্দ করে তারাও খাবে, আর যারা পছন্দ করে না তারাও কিন্তু হাত চেটেপুটে খাবে যদি এইভাবে লাউ ডাল বানানো যায়। আমার সকল বন্ধুদের বলি, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থেকো তাহলে বলবো একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লাউ কেটে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এখন এই লাউ দিয়ে আমি বানাবো লাউ ডাল। এরপর মুসুরির ডালটা আমি ধুয়ে নেব। জল পাল্টিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। আর এদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে এবার ধুয়ে রাখা ডালগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। সামান্য লবণ ও কাঁচা সর্ষের তেল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। দেখো, যেহেতু কাঁচা সর্ষের তেল আর লবণটা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার সময়, তার জন্য খুব তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় কেটে রাখা লাউগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আবারও ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ফিরে এসে সামান্য একটু হলুদ দিয়ে আবারও ডালটা ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও। তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো দেখে নিতে পারবে। এখন ডাল নামিয়ে ওই কড়াইতে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম কারি পাতা, জিরে ও শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো, ফোড়ন থেকে বেশ ভালো একটা গন্ধ বেরিয়ে এসছে। আর এই সময় থেতো করা রসুন ও কাঁচা লঙ্কা আমি ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেখো, ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এই সময় সিদ্ধ করা লাউ ডাল ফোড়নের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখো বেশ ভালো একটা গন্ধ ছেড়েছে, সুন্দর লাগছে। আর এই সময় সামান্য একটু চিনি আমি দিয়ে দেবো। চিনিটা দিলে কি হয়, স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ। এবার আরও 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এবার দেখো লাউ ডাল আমার রেডি। এবার আমি লাউ ডালটা নামিয়ে নিলাম। তবে বন্ধুরা, অবশ্যই এইভাবে একদিন লাউ ডাল বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো সেটাও জানিও। আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। দেখবে বাড়ির সদস্যরা এই লাউ ডাল খেয়ে আবারও তোমার কাছে রিকোয়েস্ট করবে ঠিক এমনই লাউ ডাল বানানোর জন্য। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপি খুব ভালো লেগে থাকলে তাহলে লাইক দিতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও নতুন এক কোনো রেসিপি নিয়ে। এখন টাটা, বাই বাই।